আপনাদেরকে একটা সাত বছরের ভালোবাসার গল্প শোনাই। তারা একে অপরকে ভালোবাসত সাত বছর। রাফি আর মিম। ছেলেটার নাম রাফি আর মেয়েটার নাম মিম। স্কুল জীবনে বন্ধুত্ব গড়ায় প্রেমে, প্রেম গড়ায় একসাথে বাঁচার স্বপ্ন। তাদের স্বপ্ন ছিল খুব সাধারণ, একটা ছোট্ট ঘর, জানালার পাশে দুটো চেয়ার, কিছু বই আর দুজনে মিলে দুই কাপ চা। কিন্তু জীবন সবসময় সরল পথে চলে না। রাফির পরিবার ছিল কঠোর ধর্মীয়, মিম ছিল অন্য ধর্মের। রাফি বলতো, আমি তোর জন্য সব ছাড়তে পারি। মিম বলতো, সব কিছু না ছাড়লেও চলবে, শুধু আমায় ছাড়িস না। একদিন সব স্বপ্ন ভেঙে গেল। রাফি মিমকে বলল, আমরা একসাথে বাঁচতে পারবো না। মিম চুপ করে সেদিন দেখতে সেদিন দেখা করতে এসেছিল। গায়ে নীল শাড়ি, চোখে নীরব প্রশ্ন, তুই কি আমায় সত্যি ছেড়ে দিবি? সে কিছু না বলেই চলে গিয়েছিল চিরতরে। বছর কয়েক পর রাফি জানতে পারে মিম নেই। একটি নদীর পাড়ে তার নিথর দেহ পাওয়া যায়। শেষবার তার গায়ে ছিল সেই নীল শাড়িটা। রাফি এখনও প্রতিদিন সন্ধ্যায় আকাশের দিকে তাকায়, সে নীল রাতের দিকে, যেখানে একটা দাগ রয়ে গেছে, একটা ভালোবাসার ভয়ানক দাগ। ভালোবাসা শেষ হয় না, কখনো কখনো তা রয়ে যায় একটা নীল শাড়ির মতো, যেটা চিরতরে থেকে যায় হৃদয়ের ওপরে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মতামতটা জানিয়ে দিন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। আর এমন যদি কোনো আপনার জীবনে গল্প ঘটে থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।